হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু হট হট মজাদার ধাঁধা, যে ধাঁধাগুলো শুধুমাত্র আঠারো বছর বয়সের বেশিরাই দেখতে পারবে। তাই দয়া করে বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো। তাহলে দেখা যাক কতজন ট্যালেন্টেড ব্যক্তি আছে যারা এই প্রশ্নের উত্তরগুলোকে সমাধান করতে পারে। তাহলে আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আর শুরু করছি তাই আজকের মজাদার ভিডিওটি। আচ্ছা বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কী চেটে ফুটে খেতে বেশি ভালোবাসে? প্রশ্নটাকে একটু ভালো করে দেখো, ছেলেরা মেয়েদের কী চেটে খেতে বেশি ভালোবাসে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে রান্না করা খাবার খেতে ছেলেরা বেশি ভালোবাসে। বলো তো বন্ধুরা, কোন কাজটা ছেলেরা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে আর মেয়েরা বলে আরও করো, খুব মজা লাগছে? তোমরা কি বলতে পারবে সেই কাজটির নাম কি? এই প্রশ্নের উত্তরটি হবে শপিং করতে মেয়েদের খুব ভালো লাগে। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, ছেলেরা করে আর মেয়েরা খুব মজা পায়, বলো তো কি? তোমরা কি বলতে পারবে এই প্রশ্নের উত্তরটি কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে মেয়েদের প্রশংসা করা, তারা কিন্তু খুব মজা পায়। এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিস ছেলেদের প্যান্টের ভেতরে থাকে আর মেয়েদের সামনে অথবা সাইডে ঝুলে থাকে? তোমরা কি বলতে পারবে সেই জিনিসটি কি জিনিস? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে মানি ব্যাগ, যা ছেলেদের প্যান্টের ভেতরে থাকে। বলো তো বন্ধুরা, কি করলে বাচ্চা বেরিয়ে আসে? একটুখানি ভাবো প্রশ্নটা, তারপরে এই প্রশ্নটার সঠিক উত্তর দাও যে কি করলে বাচ্চা বেরিয়ে আসে। সঠিক উত্তরটি হবে স্কুলের ঘন্টা বাজলে বাচ্চা বেরিয়ে আসে। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিস মহিলারা সবাইকেই দেখায় কিন্তু তার স্বামীকে দেখায় না? তুমি কি বলতে পারবে সেই জিনিসটি কি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বিধবা রূপ। তোমরা কি ভাবলে কমেন্টে জানাও। আচ্ছা বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস আছে যা মেয়েদের বড় হয় আর ছেলেদের ছোট হয়? প্রশ্নটাকে ভালো করে ভাবো আর একটুখানি সঠিক উত্তরটি দিয়ে দেখাও। আচ্ছা বলো তো বন্ধুরা, এমন কোন কাজ আছে যা কুমারী মেয়েরা করতে পারে না? প্রশ্নটাকে আরেকটু ভাবো, এমন একটি কাজ আছে যা কুমারী মেয়েরা করতে পারে না। সঠিক উত্তরটি হবে নিজের স্মৃতিতে সিঁদুর দেওয়া। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিস মেয়েদের গোল হয় আর ছেলেদের লম্বা হয়? প্রশ্নটাকে প্রথমে ভাবো, তারপরে উত্তরটা কমেন্টে দেওয়ার চেষ্টা করো। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা যারা যারা পারবে তারা কমেন্ট বক্সে গিয়ে সঠিক উত্তরটি লিখে জানাও। আর যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা ভিডিওতে লাইক করতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্ট করে লিখতে ভুলবে না।